ক্লিনফেস জেল ক্লিনফেস জেল একটি ফেসিয়াল জেল বা ওষুধ যা সাধারণত মুখে ব্রণ, তেলাভাব, দাগ এবং ত্বকের নানা রকম সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি অনেক সময় ডার্মাটোলজিস্ট দ্বারা প্রেসক্রাইব করা হয়। ক্লিনফেস জেল কি কাজে লাগে? এক, ব্রণ এখন কমাতে। দুই, ত্বকের তেল নিয়ন্ত্রণে রাখতে। তিন, কালো দাগ ও রয়াস দূর করতে। চার, ব্যাকটেরিয়া ও ইনফেকশন প্রতিরোধে। মূল উপাদান। ক্লিনফেস জেলে সাধারণত নিম্নোক্ত উপাদানগুলো থাকতে পারে, ব্র্যান্ডভেদে ভিন্ন হতে পারে। ক্লিন্ডামাইসিন ফসফেট ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। নিকোটিনামাইড বা ভিটামিন বি তিন প্রদাহ কমায় এবং ব্রণ নিরাময়ে সাহায্য করে। ব্যবহার বিধি। এক, মুখ ধুয়ে পরিষ্কার করে নিন। দুই, পাতলা করে ক্ষতিগ্রস্ত স্থানে লাগান, দিনে এক দুইবার। তিন, চোখ, ঠোঁট বা নাকের ভিতরে লাগানো যাবে না। চার, ব্যবহারের পর হাত ধুয়ে ফেলুন। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। গর্ভবতী বা স্তন্যদায়ী নারীদের ব্যবহারে সাবধানতা। অতিরিক্ত ব্যবহারে ত্বকে শুষ্কতা, লালচে ভাব বা চুলকানি হতে পারে। সংরক্ষণ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুর নাগালের বাইরে রাখুন।